আসসালামু আলাইকুম। আমরা কম বেশি সবাই কিন্তু মেসেঞ্জার ব্যবহার করি, কিন্তু মেসেঞ্জারের এমন কিছু সেটিংস আছে যেটা সম্পর্কে আমরা অনেকেই জানি না। সো আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাই দিচ্ছি। সো আমি মেসেঞ্জারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন একটা অপশন আছে। আমি এখানে থ্রি লাইন অপশনে ক্লিক করলাম। থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে প্রথমে যে সেটিংসটা আমি আপনাদেরকে দেখাই দিব সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট। আপনি এখানে যখন মেসেজ রিকোয়েস্টে ক্লিক করবেন, অনেক সময় দেখবেন আপনাকে অনেকে বলবে যে ভাই আমি আপনাকে মেসেজ করেছি কিন্তু আপনি মেসেজটা দেখেন নাই বা সিন করেন নাই, কিন্তু আপনি মেসেঞ্জারে ঢুকার পরে আপনি কিন্তু আসলে তার মেসেজে পান নাই। সো এই মেসেজগুলো কোথায় যাচ্ছে? এগুলো মূলত দুইটা জায়গায় থাকে। একটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্পাম নামে একটা অপশন আছে এবং এখানে দেখতে পাচ্ছেন you may no. এই দুইটা অপশনে কিন্তু আপনি এই মেসেজগুলো খুঁজে পাবেন। এবং এখন এখানে দেখতে পাচ্ছেন আমি যদি স্পামে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলা স্পাম মেসেজ। আসলে এগুলা কিন্তু স্পাম না, এগুলা কিন্তু রিয়েল মেসেজ। এই মেসেজগুলো এখানে স্পামে থাকার কারণ কি সেটা আপনাদেরকে বলি। এই যে যারা আমাকে এখানে মেসেজ করছে এটা হচ্ছে আমার পার্সোনাল ফেসবুক আইডি। এই মেসেজগুলো আমার যে ফ্রেন্ড লিস্টে যে মিউচুয়াল ফ্রেন্ড আছে তাদের সাথেও কিন্তু এদের কোনো অ্যাড নাই, যার কারণে ফেসবুক মনে করছে এরা কিন্তু আসলে স্পাম। হ্যাঁ, সো এই কারণে এদেরকে কিন্তু স্পাম ফোল্ডারে রেখে দিছে। সো এইরকম যদি কেউ হঠাৎ যদি আপনার ফ্রেন্ড লিস্টে যদি না থাকে, মিউচুয়াল ফ্রেন্ডও যদি না থাকে, তাহলে কিন্তু এরকম স্পাম ফোল্ডারে কিন্তু ফেসবুক রেখে দিবে। হ্যাঁ, সো এখান থেকে আপনি চাইলে কিন্তু এখান থেকে ওপেন করে তাকে কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু চাইলে কিন্তু আপনি এখান থেকে অ্যাকসেপ্ট আপনি করতে পারবেন। সো এই অপশনটা আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপরে গুরুত্বপূর্ণ যে সেটিংস, সেখানে এখানে দেখতে পাচ্ছেন আপনি সেটিংস নামে একটা অপশন আছে। আমি যদি একটু মার্ক করে দেখাই, এই সেটিংস অপশন আপনি ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ অপশন আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন আছে। আপনি যদি অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করেন, দেখেন আমার এখানে এটা কিন্তু অন করা অবস্থায় আছে। আপনার যদি অন করা অবস্থায় থাকে, আপনি যখন মেসেঞ্জারে থাকবেন যে কেউ আপনাকে কিন্তু দেখতে পারবে যে আপনি মেসেঞ্জারে থাকবেন। তো এটা কিন্তু একটা অসুবিধা আছে। আমি আপনাদেরকে এই যে অপশনটা আছে আমি কিন্তু এখান থেকে অফ করে দিচ্ছি। দেখেন এখানে যদি এই যে অপশনটা আনটিল I change it, আমি এটা ক্লিক করে আমি এটাকে পজ করে দিলাম। আমি কেন অফ করছি জানেন? এবং আপনাদেরও উচিত অফ করা। যদি আপনি মনে করেন তাহলে আপনি অফ করে দিবেন। এর কারণ হচ্ছে আপনি যখন মেসেঞ্জারে থাকবেন, আপনাকে কেউ যদি মেসেজ করে, আপনি যদি সেটার যদি রিপ্লাই না দেন, সে হয়তো মনে মনে একটা নেগেটিভ মন্তব্য করতে পারে যে সে অনলাইনে আছে অথচ সে আমার কিন্তু মেসেজের রিপ্লাই দিচ্ছে না। হ্যাঁ, সো আপনি যদি এটা অফ করে দেন, আপনি অনলাইনে থাকলেও কিন্তু কেউ জানতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। আপনি চাইলে এই সেটিংসটা আপনি বন্ধ করে দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করবে। এরপরে আমি যদি একটু ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে মোস্ট ইম্পর্টেন্ট যে সেটিংস, আপনি এই সেটিংসটা অবশ্যই করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম নামে একটা অপশন আছে।
আমি আবার বলছি, মোস্ট ইম্পর্টেন্ট একটা সেটিংস। এই যে আমি এই সেটিংসে যদি ইউজার নেমে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন এডিট ইউজার নেম নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এই যে এখানে আপনি যে ইউজার নেমটা দেখতে পাচ্ছেন, আমরা মেসেঞ্জার, আমরা তো ফেসবুকে অনেকে সার্চ করে খুঁজে বের করি, এবং এই যে ইউজার নেমটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি মেসেঞ্জারে যখন কাউকে সার্চ করে খুঁজে বের করবেন, আপনাকে এই ইউনিক ইউজার নেম থাকতে হবে। এই ইউজার নেম ধরে যখন আপনি সার্চ করবেন, আপনি সাথে সাথে কিন্তু তাকে মেসেঞ্জারে খুঁজে পাবেন। আমরা অনেক সময় অভিযোগ করি যে ভাই মেসেঞ্জারে আপনাকে আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি পাবেন না ভাই মেসেঞ্জারে। আমি ধরুন আমার নাম, আমার ফেসবুক আইডির নাম এমডি নাজিমুদ্দিন। এখন আমার এখানে দেখেন আমার ইউজার নেম হচ্ছে SU Nazimuddin. মেসেঞ্জারে গিয়ে কেউ যদি আমাকে সার্চ করে SU Nazimuddin, সাথে সাথে আমার এমডি নাজিমুদ্দিন আইডিটা কিন্তু একেবারে সবার উপরে চলে আসবে। সো এখান থেকে আপনি যেটা করবেন, আপনার পেজ হোক আর প্রোফাইল হোক, যেই নাম আছে ওই নাম অনুযায়ী এখানে কিন্তু ইউনিক ইউজার নেম দেওয়ার চেষ্টা করবেন। সো ওই নামে যদি কেউ ইউজার নেম দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে দিতে পারবেন না, তার সাথে কিছু একটা আগে পরে আপনাকে অ্যাড করতে হবে। সো ইউজার নেমটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনি এখান থেকে অবশ্যই করে নেবেন। এরপর আমি যদি একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আরেকটা সেটিংস আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে যে অপশন আছে, আমি এখানে প্রাইভেসি এবং সেফটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি নিচে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন রিড রেসিপিয়েন্ট নামে একটা অপশন আছে। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমি এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অন করা আছে। সো আমাকে যদি কেউ মেসেজ করে বা আপনার এটা যদি অন করা অবস্থায় থাকে, আপনাকে যদি কেউ মেসেজ করে, আপনি যদি মেসেজটা সেন্ড করেন, সে কিন্তু দেখতে পারবে যে আপনি তার মেসেজটা সেন্ড করেছেন। এবং আপনি যদি তাকে রিপ্লাই না দেন, সে কিন্তু আপনার উপরে একটা নেগেটিভ একটা মন্তব্য করতে পারে যে ভাই মেসেজটা সেন্ড করছে অথচ আমাকে সে রিপ্লাই দেয় নাই। এই জন্য আপনি যে কাজটা করতে পারবেন, আপনি এখান থেকে এটাকে কিন্তু অফ করে দিবেন। অফ করে দিলে আপনাকে কেউ যদি মেসেজ করে, আপনি মেসেজ সেন্ড করলেও কিন্তু সে বুঝতে পারবেন না আপনি তার মেসেজ সেন্ড করেছেন। সো এখান থেকে চাইলে এটা আপনার উপরে ডিপেন্ড করবে, চাইলে কিন্তু আপনি এটাকে অফ করে দিতে পারেন। আমি এটাকে অফ করে দিব। সো এখান থেকে ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে এখানে আরেকটা সেটিংস আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক নামে একটা অপশন আছে, আমার এটা অফ করা আছে, আমি এখান থেকে অন করে নিব। কেন অন করব দেখেন, আমি এখানে যখন ক্লিক করলাম, দেখেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমার এটা অফ করা অবস্থায় আছে, আমি এটাকে অন করে নিব। এরপরে দেখেন আপনি যে কাজটা করবেন, আপনি হয়তো ফিঙ্গারপ্রিন্ট দিবেন অথবা এখানে একটা লক দিবেন। কেন দিবেন? আপনার মেসেঞ্জার আপনি ছাড়া অন্য কেউ যেন ব্যবহার করতে না পারে এবং এখানে যেন ঢুকতে না পারে, এই জন্য আপনি এই সেটিংসটা করে নেবেন। সো আমি এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিলাম। এরপরে দেখেন আফটার I leave messenger, এখানে আমি এই অপশনটা সিলেক্ট করে দিব।
করে আমি এটাকে অন করে দিলাম। সো এখন আমি ছাড়া আমার মেসেঞ্জারে আর কেউ কিন্তু ঢুকতে পারবে না। কেউ যদি ঢুকতে চায় তাহলে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। সো এখান থেকে আমি একটু ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আমি মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন মেসেঞ্জারে কাউকে যখন কোনো ফিক্সার পাঠাই তখন সে কিন্তু চাইলে এটাকে ডাউনলোড করে রেখে দিতে পারে। সো আমি চাই আমি কাউকে কোনো সেন্সিটিভ, সেটা ফটো হইতে পারে, ভিডিও হইতে পারে, আমি কাউকে কোনো ডেটা পাঠাবো, সে কিন্তু আমার এই ডেটার স্ক্রিনশটও নিতে পারবে না, সে কিন্তু তার ফোনের গ্যালারিতেও কিন্তু এটা সেভ করে রাখতে পারবে না। এরকম সেটিংস একটা আমি করে দিব। এজন্য যে কাজটা করব, আমি এখান থেকে ব্যাকে এসে আমি মেসেঞ্জারে যাব। আমি তো অলরেডি মেসেঞ্জারে আছি। এখানে ধরুন আমি ওনাকে একটা ফটো পাঠাবো। সো এখান থেকে আমি ফটোতে ক্লিক করে আমি ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আমি এই ফটোটা পাঠাচ্ছি ওনার কাছে। এখান থেকে আমরা সচরাচর যে কাজটা করি, এখানে দেখতে পাচ্ছেন এখানে সেন্ড নামে একটা অপশন আছে। আমরা কিন্তু সেন্ড অপশনেই কিন্তু ক্লিক করে আমরা কিন্তু ফটো পাঠিয়ে দিই। সো আমরা এই কাজটা করব না। আপনি বাম পাশে যদি দেখেন এখানে এডিট নামে একটা অপশন আছে, আমরা এখান থেকে এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পরে আপনি যদি ভালোভাবে যদি একটু খেয়াল করেন, এখানে দেখতে পাচ্ছেন অফ নামে একটা অপশন আছে। আমরা এখানে অফ অপশনে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন অফ অপশনে ক্লিক করার পরে এটাকে যদি আমি সেন্ড করে দেই, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু তার কাছে দেখেন কিভাবে গেল। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে ফটোটা তার কাছে কিন্তু চলে গেছে। এখন সে যে কাজটা করতে পারবে, এই ফটোটা শুধু একবারই সে দেখতে পারবে, হ্যাঁ, দ্বিতীয়বার সে কিন্তু আর দেখতে পারবে না, এটাকে স্ক্রিনশটও নিতে পারবে না, ডাউনলোডও করতে পারবে না। সো এইরকম আসলে আরো অনেক গুরুত্বপূর্ণ সেটিংস আছে। আজকে এই সেটিংসগুলো আমি আপনাদেরকে দেখাইলাম। সামনের দিকে আরো কিছু গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো। এই সেটিংসগুলো দেখার জন্য, এবং আপনারা জানেন আমি আমার পেজে টেক রিলেটেড এবং ফেসবুক ইউটিউব রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করি। এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার পেজে লাইক দিয়ে রাখবেন এবং এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।